একবারে খারাপ। আমরা সাথে সাথে রিভিউ করে ফেলতেছি। হ্যাঁ, দেখি কিরকম দেখা যাচ্ছে দারাজের ডেলিভারি। এটা দাম প্রাইস না কত? এটা
370
370 টাকা, কিন্তু এমনি কত? 150 টাকা ডেলিভারি চার্জ সহ কত? এটা কত মাইনাস করলে?
একসাথেই বেশি, 370।
ও 370 টাকা ডেলিভারি চার্জ সহ 150 টাকা সহ 370 টাকা। ও একটা অফার প্রাইসে চলছিল, দারাজের অফার প্রাইস থেকে এটা নেওয়া হয়েছে। কি অবস্থা, ডাইরেক্ট রিভিউ।
অনলাইনে রিভিউ করে আনছি।
বুঝলাম না, একবার সামনে আগে একবার পিছনে, বুঝলাম না কিচ্ছু। এই রে হ্যাঁ, এর মধ্যে এত জ্যাম, দেন বাড়ি দেন, বাইরে না বাইরে এদেরকে ঠিক হইতো না, সামনে গাড়িতে যাইবারই দেয় না, অবস্থা। তোর বাইরে ঠিক করা দরকার। আমরা দারাজে এসে পড়েছি।
তোর মন চাই অর্ডার হাম
আর তুই ফেরত দিলে তুই মনে হয় ফেরত দিতে পারত না।
কি কয়টা ডেলিভারি আসছে?
পারতাম না, পাঁচটা বলে।
কয়টা? 5টা। এত একসাথে একবারে এসে পড়ছে এত তাড়াতাড়ি, একবারে একসাথে এতগুলা।
হ্যাঁ হ্যাঁ, 623 টাকা কোনটা ওটা দেই। হ্যাঁ, এটা লাগবো আগে
কিটা
ডায়াবেটিস মাপার মেশিন।
দেখি তো,
জ্যাকেট সাদা।
এটা ডেলিভারি চার্জ কত? 623 টাকা।
সাধারণ এটা
হ্যাঁ,
এটা মেশিন, মেশিন এটা নিপু, এটা মেশিন। তোর নাম কো
আপনি একটু রিভিউ আমি দেখাই দিই কোনটা সাদা কোনটা কালা। 370 টাকা এটা সাদা।
ফেলে ওপেন করবো।
দিছে? এটা কি? এটা রাখ, এটা তো নিতেছে। এটা কি পার্সেল?
এটা যে সাদা জ্যাকেটটা, হুডি হুডি।
একটা নে
আর ই শার্ট আছে দুইটা, দেন 245 করে।
উড়ি না, দুটা অর্ডার দিছিলে অনেক, এনে একটা নিবেন।
হ্যাঁ দুইটা আছে।
দেই খুলে এটা কেমন
খুললে দেখে কি বেটা নিব, ফেরত নিব?
বলে রাখলে আমি ভাই,
ফেরত নিত না তো, এটা তো খুললে কাম হইতো না, আইনা দেখুন লাগবে এমনি।
কিছু ফেরত দেবে এরা, সমস্যা কি?
আমি এল্লা জানি কি ভাই, গাড়ি ভাড়া দেবো আরো 150 টাকা।
তুই নাহলে আরো সুন্দর দিবা হয়েছে। ভাই টেন না গাই, টেন না গাই না। আমার নাম রাকিব, আমি আইডি কার্ড দিই।
নিবেন না ভাই, এই তিনটাই। শার্ট তো নাই, শার্ট দুইটা নিতে না 200।
245 শার্ট লো।
টোটাল কত টাকা হইতেছে? এই দুটা কত?
টোটাল কত ভাই?
এই দুটা কত?
না না না, সাদার মধ্যে একটু হুডি তো হুডি।
আমরা এখানেই কাজ করে ফেললাম না।
রিসিভ করে নি, রিভিউ করে আনলাম।
<laughs> অনেকে এটা ফেরত দিছস, ব্ল্যাকটা ফেরত দেয়াল চস।
কয়টা
নাম্বার
দুইটা লইছি না, না ব্ল্যাকটা ফেরত দেয়াল।
একটা হুডি আর ওই যে ওইটা
হসপোর্ট দেওয়া আছে, হসপোর্ট দেখো।
মানে শার্ট কি ই করছুন
না না ওই যে হ্যাঁ কালারটা দেখো।
হ্যাঁ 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 ওষুধ একটাই।
না আমি তো কইছিলাম না ভাই,
অনেক তিনটা দেন কত হইতেছে প্রাইস? মানে এইটা দামটা কত হইতেছে?
এটা মানে খুললে রাইখা দিছে।
কালো হইলো কেমনে ভাই?
সিরা, এটা সিরা আছে বাইরে থেকে খুলে রাখছে।
কে এরকম কে? এটা কি এটা শার্ট, এটা কে
আর এটা কেটে আমরা তো এটা দেখতেছি,
কালো অর্ডার দিছি এক কালার।
এক কালার না অর্ডার দিয়েছে? এটা তো
আর ওটা দেখি না। খারাপ
বড় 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 বড়
সিরা সিন।
ফাড়াইতেছে। আমরা ভাই বলতে পারি না ভিতরে কি থাকে।
তো এটা তো দুর্নীতি হয়ে গেল। এটা কেমনে কি সম্ভব? এটা কি সিরা আছিল?
সিরা সিন না, না না এটা সিরা আছে।
ভাই
ভিতরে এটা সিরা আছিল। তো এটা তো একটা ডাইরেক্ট প্রতারণার মতো একটা কাজ করলো। ব্ল্যাক অর্ডার দেওয়া হয়েছে, দিয়ে দিছে। এটা
ভিতরে এটা
এটা পুরো দোকান না 238 টাকা না?
আর বেশি থাকলে দে না, শার্ট ওটা রিসিভ করে
না না না, শার্ট রিসিভ করার দরকার নেই, শার্ট ভালো না, একবারে খারাপ
ভালোটা ঠিক আছে। আপনি বলেন।
শার্টটা একবারে। এটা তো ই করলো,
হ্যাঁ 30টা দিন। আমরা নিজেরাও ভাই অর্ডার করি না, দারাজে জামা কাপড়।
এই জিনিসটা কিন্তু খারাপ করছে ভাই,
করে আমি খুলে দিলাম, পরে যদি ওটা যদি ঠিকঠাক থাকে তাহলে পরেরটা রিসিভ করাম। ঠিক আছে, আপনার মাধ্যমে আইব মনে হয়।
এই জিনিসটা খারাপ করলো। এই জিনিসটা
এটার ভিতরে কি আছে আল্লাহ জানে।
টাকাটা এমার দেখেন দেখেন চলে গেছে। দারাজ থেকে এটা ডেলিভারি দিছি, কীভাবে আমাদের সাথে প্রতারণা করলো। শার্টটা এত টাকাতে কিনলাম, কিন্তু এই শার্ট তো মনে হয় 20 টাকা দামের শার্ট না। সবাই সাবধান, দারাজ থেকে চিন্তা ভাবনা করে রিভিউ দেখে পরে অর্ডার করবেন। আজে বাজে রিভিউ দেখে যদি অর্ডার করেন তাহলে টাকাটাই ব্যবহার করা ইউজ করা শার্ট দিয়ে দিছে। এটা তো কি আর করা যাবে, বাসার পাপোশ হিসেবে ব্যবহার করতে হবে। So sad.